নতুন আর একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা জানাই সবাইকে। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঘর মুছতে মুছতে চালের বস্তাটা ফাঁকা করে নিলাম, কারণ দুদিন ধরে চালের বস্তাটা এনে রেখেছে। আর প্রথম চাল যখন আনা হয় তখন একটু না খেয়ে রাখা যায় না, কারণ এক ড্রাম চাল ঢালবো, তারপরে যদি আবার ভাতটা খারাপ হয় আবার চাল ঢেলে বস্তার মধ্যে আবার ফেরত দাও। সেই জন্য বস্তা যখন আনে তখন আগে দুদিন খেয়ে নিই, খেয়ে দেখি, তারপরে তো চালটা ভালো হলে তারপরে ড্রামের মধ্যে ঢেকে রাখি, ঢেলে রাখি আর কি। আর এদিকে আমি সবজি কাটতে বসেছি, আর ধনে পাতা এনেছিল, তো বললাম একটু বেছে দিতে, তো বেছে দিচ্ছে। আর রুটি করে দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি, শাক বেছে উঠে তারপর খেয়ে যাবে বাজারে। আর কই মাছগুলো ছিল ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়িয়ে রেখে দিয়েছি। আর পালং শাক বসিয়েছি আর রান্না করতে, আর এত জল বেরিয়েছে, তাই শাকগুলো এক সাইডে করে জলটাকে আগে শুকিয়ে দিই। জলটা ফেলে দিলে আবার তার মধ্যে তেল মশলাটা রয়েছে। আর এদিকে ডিম সেদ্ধ দিয়েছি, ডিমটার অবস্থা দেখো, অর্ধেক ডিম পুরো জলের মধ্যেই চলে গেছে ফেটে, আর তিনটে ডিম গোটা আছে। ডিম সেদ্ধ দিলে এরকম হয়, একটা না দুটো ফেটেই যায়, কেন ফাটে জানি না। লবণ দিই ভালো করে গরম জলে, তার মধ্যে ডিমটা দিই, তবুও এরকম হয়ে যায়। তো কই মাছটা রান্না করব, মশলা কষিয়ে নিচ্ছি, জিরে আদা বাটা দিয়ে মশলা কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিলাম। আর মাছগুলো আগে ভেজে রেখেছি, ঝোলে যখন জাল উঠে যাবে তারপরে মাছগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেবো। কই মাছের ঝোল এরকম মানে তাজা রান্না করলে আরও বেশি ভালো লাগে, কিন্তু কালকে রান্না হয়ে গেছিলো তারপরে নিয়ে এসছে, সেই জন্য কেটে দিয়ে রেখে দিয়েছি। 4 পিস 3 পিস মাছ ছিল, তো মাঝখানে দুভাগ করে দিয়েছি, বেশ বড় বড় মাছ ছিল, তো সেই জন্য 6 টুকরো মাছ হয়েছে, আমাদের দুবেলা ভালো মতো আর কি হয়ে যাবে। আর কাটার ভয়তে তুলি তো খাবেই না, মিলি যদি একটু খায়। তো মাছের ঝোলটা এদিকে ফুটুক, আর আমি এদিকে মশলাপাতির কৌটোগুলো যে নামানো হয়েছিল সেগুলো আবার তাকের মধ্যে আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। রান্না করতে করতে টুকটাক কাজগুলো গুছিয়ে নিলে রান্নার পর অতটা চাপ থাকে না, আর কড়াইটা মাজলে হয়ে যায়। আর এই লোহার কড়াইটাতে আমার খুব সুবিধা হয়েছে, অল্প মাজলে পরিষ্কার হয়ে যায়। আর এর আগে একটা লোহার কড়াই কিনেছিলাম, সেই কড়াইটাতে রান্নাই করতে পারতাম না, যাই কিছু রান্না করতাম কালো হয়ে যেত। কিন্তু
তুই কথা বলিস তাইলে আমি চিনতে পারবো যে পল্লবী কথা বলিস।
ঠিক আছে, আমি তো এখান দিয়ে যাই না।
ও যা।
না।
আচ্ছা ঠিক আছে।
আসলে কথা বলবো।
হ্যাঁ।
আর এদিকে সন্ধেবেলায় আমি মেশিনে বসেছি, আর মেশিনটা খুব গন্ডগোল করছিল, সমানে সুতো কাটছিল, সেলাই করতেই পারছিলাম না। তো ওর বাবা এসে আবার ভেতরটা খুলে তারপরে ঠিক করলো। আর এদিকে তুলি আর মিলি দুজনে মিলে মারপিট করছে, আর আমি এদিকে হেসে মরে যাচ্ছি সমানে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
রাখো, ওগুলো প্রমাণ।
আমি দেখ,
তোলো তোলো করো, ও মারতেছে, মেরে দেখো, তোলো।
এই তো।
আমি কিন্তু এটা ছুড়ে দেবো কিন্তু বলে দিলাম।